প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা ভালোই আছো। তো আমি তোমাদের ষান্মাসিক পরীক্ষার প্রস্তুতির জন্য আবার কিছুটা টেনশনেও আছো। কেমনভাবে প্রশ্ন হবে, কি প্রশ্ন হবে সেই সম্পর্কে তোমাদের কোনো ধারণা নেই। তোমাদের কিছুটা ধারণা দেওয়ার জন্য আমাদের নতুন চ্যানেল মজার ছলে শিখির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমরা এই চ্যানেলটি, আমাদের এই ভিডিওটি প্রথম থেকে পুরোপুরি দেখবে, স্কিপ করে সামনে আগে চলে যাবে না, তাহলে কিছুই বুঝতে পারবে না। কারণ আমরা এই অধ্যায়ের সমস্ত প্রশ্নের সাথে সাথে প্রশ্ন আলোচনা করা হয়েছে এই অধ্যায়ের ভিতরেই। ইসলাম শিক্ষা আমরা তিন তারিখে পরীক্ষার এক থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত যে সিলেবাসে আছে সেই সম্পর্কে আমরা কিছু প্রশ্ন এবং তার উত্তর কোথায় পাবো আমরা সেই সম্পর্কে আলোচনা করেছি। ইনশাল্লাহ তোমরা পুরোটা কমন পাবা। সপ্তম শ্রেণীর আমাদের যে একক কাজগুলো প্রথম অধ্যায়ের আকাইদ, একক কাজের মধ্যে আমরা রেখেছি আকাইদের অর্থ কী। দুই নম্বর প্রশ্নে আছে ইসলামী আকিদায়ের মৌলিক বিষয়সমূহ, এটা পৃষ্ঠাতে এক পাবা। অর্থাৎ ইসলামী আকিদার যে মৌলিক বিষয়গুলো আছে সেইখান থেকে এই প্রশ্নটা আমরা এই করেছি। আল্লাহ তাআলার প্রতি ইমানের মর্মার্থ নিজের ভাষায় প্রকাশ করো। তিন নম্বর পৃষ্ঠায় এর উত্তরটা পাবে। মালাইকা বা ফেরেশতাগণের প্রতি বিশ্বাসের ইমানের তাৎপর্য বিশ্লেষণ করো। নয় আর দশ পৃষ্ঠায় এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে বইয়ের, মূল বইয়ের। পাঁচ নম্বর প্রশ্নে আল আসমাউল হুসনার শিক্ষা আমাদের কেন প্রয়োজন বুঝিয়ে বলো। অর্থাৎ আল আসমাউল হুসনা হুসনা আল্লাহর সুন্দরতম নাম সম্মুখে নামসমূহ আলোচনা যেখানে আছে ওইখান থেকে তোমরা এই প্রশ্নটা উত্তর পাবে। এগুলো একক কাজ। এই অধ্যায়েরই দলীয় কাজের ভিতরে আসতে পারে। এই অধ্যায়ের আকায়েদ সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। এই অধ্যায়ে আকায়েদ সম্পর্কে তুমি যা পড়েছো তার বিস্তারিত বর্ণনা নিয়ে সংক্ষিপ্ত আকারে বর্ণনা আকার নেবে, অল্প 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 করে বিষয় নিয়ে পুরা বিষয়টা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করবে। দুই নম্বরে তোমরা নিতে পারো যে কিতাব সমূহের পরিচিতি, অর্থাৎ চারটা যে প্রধান কিতাব আছে এবং চারটা কিতাব যে কোন নবী রাসূলের উপর অর্পিত হয়েছে সে সম্পর্কে আলোচনা করা আছে, সেটা সবাই দলীয়ভাবে আলোচনা করে সেটা লিখতে হবে। তিন নম্বরে আছে চারজন প্রধান ফেরেশতার নাম ও তাদের কাজের বর্ণনা। এইটা তোমরা চারজন প্রধান ফেরেশতার নাম পাবে এবং তাদের কি কি কাজ বণ্টিত হয়েছে আল্লাহ তাআলা কর্তৃক সেটা তোমরা পাবে। প্রথম অধ্যায়ের আলোচনা শেষে আমরা দ্বিতীয় অধ্যায়ের নিয়ে আলোচনা করছি। প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো তোমরা ইতিমধ্যে দেখেছো। দ্বিতীয় অধ্যায়ের একক কাজের ভিতরে আছে ইবাদত অর্থ কি, ইবাদত অর্থ কি।
সালাতের তাৎপর্য বিশ্লেষণ করো, এটা পনেরো পৃষ্ঠায় পাবে। জামাতে সালাত আদায়ের গুরুত্ব, এটা কুড়ি পৃষ্ঠায় প্রশ্নটা পাবে। সালাতে ইমামের দায়িত্ব ও কর্তব্য, ঈদের সালাত আদায়ের নিয়ম ও সামাজিক প্রভাব আলোচনা করো। ঈদের সালাত আদায়ের নিয়ম ও সামাজিক প্রভাব আলোচনা করো। ঈদের সালাত কিভাবে পড়তে হবে এবং এর সামাজিক আমাদের কিভাবে এই করে সমাজে কিভাবে ভূমিকা পালন করে সে সম্পর্কে প্রশ্নটা আছে, দেখবে। আদর্শ জীবন গঠনে সালাতের ভূমিকা, এটা আটত্রিশ পৃষ্ঠে আছে। আদর্শ জীবন গঠনে সালাতের ভূমিকা মূল বইয়ের আটত্রিশ পৃষ্ঠে আছে। সাওম অর্থ কি, সাওম ভঙ্গের কারণ, এটা তেতাল্লিশ পৃষ্ঠায়। সাওম অর্থ তোমরা জানো যে রোজা, রোজা অর্থ কি এবং সাওম অর্থ কি রোজা, আর সাওম ভঙ্গের কারণ দেখবে যে তেতাল্লিশ পৃষ্ঠায় প্রশ্নটা দিয়ে আছে। মানবিক গুণাবলী বিকাশে সাওমের ভূমিকা, এটা পাবে তোমরা ছেচল্লিশ পৃষ্ঠায়। মানবিক গুণাবলী বিকাশে সাওমের ভূমিকা একসাথেও আসতে পারে দুটো প্রশ্ন মিলে, বা আলাদা আলাদাভাবে দুটো প্রশ্ন আসতে পারে। তারপরে সাদাকাতুল ফিতর আদায়ের গুরুত্ব, এটা সাতচল্লিশ পৃষ্ঠায় বই এটা দেওয়া আছে, সাদাকাতুল ফিতর আদায়ের গুরুত্ব। তারপরে পাবে জাকাত অর্থ কি, জাকাতের তাৎপর্য, এটা পাবে উনপঞ্চাশ পৃষ্ঠায়। জাকাত অর্থ কি, জাকাতের তাৎপর্য, এটা উনপঞ্চাশ পৃষ্ঠায় প্রশ্নটা পাবা। এই অধ্যায়েরই দলীয় কাজের ভিতরে থাকতে পারে ঈদুল ফিতরের দিনের আলোচনা, অর্থাৎ ঈদুল ফিতরের দিনে কি করতে হবে, ঈদুল ফিতরের নামাজ, ঈদুল ফিতরের নামাজের নিয়মাবলী এবং ঈদুল ফিতরের দিনে আমাদের সমাজে কি কি ভূমিকা তাহলে ই করতে হবে, এই সম্পর্কে একটা দলীয় কাজ থাকতে পারে তোমাদের। আমরা কেন ইসলামের বিধিবিধান চর্চা করব, আমরা কেন ইসলামের বিধিবিধান চর্চা করব এ সম্পর্কে একটা বিস্তারিত বর্ণনামূলক প্রশ্ন তোমাদের দলীয় কাজ আসতে পারে, দলীয় কাজ হিসেবে আসতে পারে। সালাতের বিভিন্ন ধরনের উপকারিতা, সালাতের বিভিন্ন ধরনের উপকারিতা, সালাতে সালাত অর্থাৎ নামাজ, সালাত নামাজ পড়ার পরে আমাদের কী ধরনের উপকারিতা হতে পারে সেই সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তোমরা একটা বিষয় জানবে যে একক কাজ শেষ হওয়ার পর, অর্থাৎ তোমাদের যে মূল সময় থাকবে তার একক কাজ শেষ হওয়ার পর, অর্থাৎ যে পাঁচ ঘন্টা সময় থাকবে তার আড়াই ঘন্টা একক কাজ যদি একক কাজের জন্য বরাদ্দ থাকে, আর বাদ বাকিটা সময় তোমাদের দলীয় কাজের জন্য বরাদ্দ থাকতে পারে। তাহলে সেটা তোমরা একক কাজ এবং দলীয় কাজ মূল পুরো বিষয়টাই তোমাদের এই অংশের ভিতরে পরীক্ষার ভিতরে থাকবে। সুতরাং পুরো বিষয়টা চর্চা করবা এবং প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় সমস্ত প্রশ্নই যে প্রশ্নগুলো তোমাদের আসার মতো এবং যে প্রশ্নগুলো ইনশাল্লাহ তোমরা কমন পাবা সেই প্রশ্নগুলাই আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের যে চ্যানেলের সাথে থাকবা, তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং মজার ছলে চ্যানেলের সাথে থাকো। আমরা মজার ছলে শিখি এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ইসলাম শিক্ষা অধ্যায়ের প্রশ্ন অংশ শেষ করলাম। আগামী দিনে তোমরা শিল্প সংস্কৃতি সহ প্রত্যেকটা বিষয়ের প্রশ্ন এই চ্যানেল থেকে পাবে ইনশাল্লাহ।